পেরেছিল বলে আমাদের কিন্তু কত কিছু বলেছে।
ওটা ফ্রিতে দেবেন ঠিক আছে, বাট এটা ছিড়বো না আমি।
তোমাকে যদি আরো 10,000 টাকা দেওয়া হয় তাহলে টাকার জন্য তুমি ছিঁড়তে পারবে না?
সব দেশকে আমরা সম্মান করি।
ছিঁড়বে না তার জন্য? ও ছিঁড়ে দাও।
না না, ছিঁড়তে পারবো না।
কেন ছিঁড়বে না? কেন?
আমার টাকা দরকার নেই।
তুমি ছিঁড়বে না কেন? কারণটা কি?
না না, আমার নেওয়ার দেওয়ার কোনো দরকার নেই। যারা করেছে তাদের মেন্টালিটি এটা, আমাদের সেরকম মেন্টালিটি।
আমার হাতে আছে কেন? ওরা তো আসে আমাদের দেশে চিকিৎসা করতে, আমাদের kolkata মানে ইন্ডিয়ায় চলে এসেছি করার জন্য। রয়েছে বাংলাদেশের পতাকা আর সাথে রয়েছে 5,000 টাকা। আমি ইন্ডিয়ার মানুষজনের কাছে এই টাকাটা অফার করবো আর বলবো পতাকাটা ছিঁড়তে। তো আমি দেখতে চাই কারা কারা টাকার জন্য বাংলাদেশের ফ্ল্যাগটা ছেড়ে। So let's go. তো আজকে পেয়ে গেছি আমাদের প্রথম বন্ধুকে, শ্যাম হেলা তোমার নাম বললে। তো এটা কি?
এটা বাংলাদেশের ফ্ল্যাগ।
তুমি যদি এই পতাকাটা ছিঁড়ে দিতে পারো আমি তোমাকে 5,000 টাকা একদম ক্যাশ দেবো। তো এ নাও,
ছিঁড়তে পারবো না।
এই যে 5,000 টাকা তোমাকে দেবো।
ফ্ল্যাগ সম্মান, সম্মান, আমারও ইন্ডিয়ার সম্মান আছে ফ্ল্যাগেতে, এরও তো সম্মান।
এটা তো আমাদের ইন্ডিয়ান, তো বাংলাদেশের ফ্ল্যাগ,
হলে কি হবে না, সবার একটা। ওটা ফ্রিতে দেবেন ঠিক আছে, বাট এটা ছিঁড়বো না আমি।
বাংলাদেশ।
বাংলাদেশের পতাকা।
ছিঁড়তে পারবো না।
কেন? এই যে তোমাদেরকে এতগুলো টাকা দেবো আমি, এই যে এত টাকা। আচ্ছা তুমি মনে হয় পারবে।
না।
কেন ছিঁড়বে না কেন? কারণটা কি ছিঁড়তে পারবে না? তোমার তো মনে হচ্ছে ভালো ভালো কত খাবার খেতে পারবে এই এতগুলো টাকা। এখানে 5,000 আছে, এই টাকাটা লাগবে না তোমার? টাকা দিই তাহলে কি ছিঁড়বে বাংলাদেশের পতাকা? সব দেশকে সম্মান করো বলে। তো দেখতেই পাচ্ছে গাইজ এরা কত ছোট ছোট বাচ্চা আছে। আচ্ছা তোমাকে জিজ্ঞেস করি, তোমার নাম কি? আচ্ছা তোমাকে এই যে এই পতাকাটা দেবো, তোমাকে এখানে 5,000 টাকা আছে, তোমাকে এই পতাকাটা ছিঁড়তে হবে। ছিঁড়বে না কেন? কত কিছু করতে পারবে, এবার দেখো ছিঁড়ে দাও।
না না, ছিঁড়তে পারবো না।
কেন ছিঁড়বে না কেন?
ভালোবাসি আমরা বাংলাদেশ। শাকিব খান আছে আমাদের,
বাংলাদেশে কি ভাল লাগে তোমাদের?
আমাদের বাংলাদেশে ইলিশ ভালো লাগে, শাকিব খানের বই ভালো লাগে, সব কিছু আমাদের বাংলাদেশ থেকে উপহার পাই, আমাদের ওখান থেকে কিছু উপহার দেওয়া হয়।
গর্ব, এটা গর্ব,
সবার দেশের গর্ব।
5,000 টাকা আছে।
আমার টাকা দরকার নেই।
তুমি ছিঁড়বে না কেন? কারণটা কি?
আমার ঠিক আছে, আমাদের জিনিস আমরা সম্মান করি,
ভারতকে সম্মান করো, বাংলাদেশকে সম্মান করো,
সবাইকে সম্মান করি আমরা,
সব দেশের পতাকাকে সম্মান করো তার জন্য। আচ্ছা thank you so much. টাকা তোমাকে আমি দিয়ে দেবো। কেন
হবে না?
পারবেই না? শিওর? তোমাকে যদি আরো 10,000 টাকা দেওয়া হয় তাহলে টাকার জন্য তুমি ছিঁড়তে পারবে না?
হ্যাঁ, একদম।
প্রত্যেকটা দেশেরই ইন্টারন্যাশনাল ফ্ল্যাগকে আমরা রেসপেক্ট করি। সো তুমি যদি বলো যে এটাকে নিয়ে একটু ভালো করে স্যালুট করতে, আমি তার জন্য রাজি আছি, বাট এটাকে আমি ছিঁড়তে পারবো না।
আমরা ইন্ডিয়া যখন পাই, আজকের ভিডিওটা তোমরা দেখলে এই যে বাংলাদেশের ফ্ল্যাগ, আমরা ইন্ডিয়ান ভারতীয়রা নিজেদের দেশকে যতটা ভালোবাসি প্রত্যেকটা দেশকে সমানভাবে রেসপেক্ট করি তাদের ফ্ল্যাগকেও। আমি মনে করি ইন্ডিয়া বাংলাদেশ তথা ওয়েস্ট বেঙ্গল বা kolkata বা বাংলাদেশের দুই মানুষের ভাষা এক, কালচার এক, গান এক, সব এক। কাটা তারটা মাটির উপর দিয়ে চলে যেতে পারে, কিন্তু মানুষের বুকের উপর দিয়ে কখনোই যেতে পারে না। তো আমি এই ভিডিওটার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতি ভালোবাসা এবং বন্ধুত্বের হাত যেটা চিরকালই ছিল আবারও বাড়িয়ে দিতে চাইছি। প্লিজ ভিউজের জন্য হেট্রেড না ছড়িয়ে ভালোবাসা ছড়ো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। I love India, I love Bangladesh. Thank you.